মানে অনেকের ফেস ব্রাইট আছে কিন্তু আপনার হাত পা বডি কিন্তু উজ্জ্বল না, তাদের জন্য স্পেশালি এই লোশনটা খুবই কোয়ালিটি লোশন। লোশনটার ফ্লেভারটার কোয়ালিটি খুবই দারুণ। হ্যাঁ, লোশনটা আমি দেখাই হালকা একটু। হ্যাঁ, খুবই দারুণ জিনিস এটা, ন্যাচারালি একদম মাখনের মতো কিন্তু লোশনটা। হ্যাঁ, আপনার স্কিনে লাগাবেন। হ্যাঁ, এটা লাগানোর সঙ্গে সঙ্গে একটু হালকা অয়েলি অয়েলি হবে, এটা আস্তে আস্তে দেখবেন যে মিশে যাবে স্কিনের সাথে, খুবই সুন্দর। লং টাইম ময়শ্চারাইজিং এর কাজ করবে ন্যাচারালি, এটা স্কিনটাকে গ্লো করবে। পরীক্ষিত জিনিস, আপনারা নিশ্চিন্তে প্রোডাক্টটা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান বিচিত্রা কসমেটিক্স। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই আমার ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, ওয়েবসাইটে ঢুকে অর্ডার করতে পারবেন। প্রাইস জানার জন্য এবং অর্ডার করার জন্য অবশ্যই ওয়েবসাইটে ঢুকে আপনারা অর্ডার করতে পারবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে ঢুকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। এর ডেলিভারি চার্জ আছে একশো বিশ টাকা, একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপর মূল্য পরিশোধ করবেন। আর এছাড়া অল এভরিথিং কসমেটিক্স বলেন, লেডিস আইটেম, জেন্টস আইটেম কি লাগবে, অল এভরিথিং যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের কাছে ইনশাআল্লাহ পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কি ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।